আজকের ভিডিওটা শুরু করলাম রাত থেকে। এখন বাজে রাত আটটা। তো আমি দেখো মশলা বানাবো। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা আর এখানে আছে ধনে, তো আর জিরাও দেবো। ধনে জিরা দিয়ে আমি এটাকে ভালো করে টেলে নেব। টেলে তারপরে মশলাটাকে মিহি করব। তো এই মশলাটা আমি করে রাখবো করে রাখবো সব কিছুর মধ্যে আমি দিতে পারবো, মাংসের মধ্যেও দিতে পারবো, মাছের ঝোলে বা এটা তরকারি করলে তরকারির মধ্যে দিয়েও আমি খেতে পারবো। সুন্দর একটা সেন্ট বেরোবে আর খেতেও সুস্বাদু হবে। তো তার জন্য আমি মশলাটাকে ভেজে নিচ্ছি, কিছুক্ষণ ভাজবো। যখন ভাজবো, ভাজতে ভাজতে যখন একটা ঘ্রাণ বেরিয়ে আসবে তখনই এটাকে নামিয়ে নেব। তো দেখো বলতে বলতে এই দেখো আমার মশলাটাকে মিহি করা হয়ে গেছে। এখানে এই দেখো তোমাদের একটু দেখাই চামচ দিয়ে, দাঁড়াও। আর এই কৌটোর মধ্যে ভরে রাখবো। তো দেখো মশলাটা আমি যে মিহি করেছি, এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, কি বলবো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এত সুন্দর একটা সুস্বাদু একটা গন্ধ বেরিয়েছে মশলা থেকে। তো এই মশলাটা তুমি মাংসের মধ্যে নামান, মাংসটা যখন রান্না করবে নামানোর আগে এটা দিতে পারো, দিলে সুন্দর একটা সেন্ট বেরোবে। মাছের ঝোলে, তরকারিতে সব কিছুতে দিয়েই খেতে পারবে। তো আশা করি তোমাদের এই মশলাটা খুবই পছন্দ হবে। তো দেখো আমার কৌটোর মধ্যে ভরা হয়ে গেছে। এবার কৌটোটাকে আমি আটকে রেখে দেব। আর দেখো চামচ সহ রেখে দেব, যখন দরকার পড়বে চামচ দিয়ে আমি মশলাটাও নিতে পারবো। এই দেখো হাফ কৌটো মশলা হয়েছে। তো এই দেখো আমি রেখে দেবো, অনেক দিন হয়ে যাবে আমার। তো আমি আজকে রাতে থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি একটু ঘুগনি রান্না করব। তার জন্য আগে আমি মশলাটাও করে নিলাম। তো তার মধ্যে আবার একটা জিনিসও তোমাদের দেখাবো। আজকে আমি দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বাজারে গিয়েছিলাম, দুটোর সময় বাজারে গেছি। তো শেষ বাজারে আজকে বাজার করতে গেলাম। সবাই দেখি শেষ বাজারে অনেকে বাজার করে, তো আমিও আজকে শেষ বাজারে একটু বাজার করতে গেলাম। তো শেষ বাজারে বাজার করতে গিয়ে দেখো কত কি এনেছি। পাঁচশো কুল এনেছি। কুল দেখো খেয়ে নিয়েছি, আমার ছেলেও খেয়েছে, আমিও খেয়েছি, তো দুজনে খেয়ে নিয়েছি। আর এই চারটে কুল আছে, তো এই চারটে কুল আছে, এই পরে আমার ছেলে খেয়ে নেবে। আর এখানে দেখো কুমড়ো নিয়ে এসেছি আর দু কেজি আলু। তো আলু ছিল না জানো তো, আলুটা শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি চলো বাবা, মনাকে বলছি বাবু চলো বাজারে যাই আজকে খাওয়া দাওয়া করে দেখি বাজারে কি পাওয়া যায়। শেষ বাজারে বাজার অনেকে নাকি সস্তায় মানে কিনে নিয়ে আসে, তো আমি ওই কারণে আজকে শেষ বাজারে বাজার করতে গেলাম। দেখো এই যে কষ নিয়ে এসেছি, এক কেজি কষ নিয়ে এসেছি।
আর হচ্ছে দেখো রসুন নিয়ে আসলাম। তো রসুন ছিল না, মানে একটা থেকে দুটো রসুন ছিল আর কি, থাকতে থাকতে নিয়ে এসেছি। শেষ হয়ে গেলে কার কাছে যাব, কার কাছে হাত পাতবো যে আমাকে একটা রসুন দাও, তার আগে এনে রেখে দিলাম। তারপরে দেখো অনেক দিন পরে ব্রাহ্মী শাক নিয়ে আসলাম। অনেক দিন ব্রাহ্মী শাক খাওয়া হয় না, ছেলেকে খাওয়াই আর কি। ছেলেকে খাওয়াতে গিয়ে আমিও দুই মুঠো ভাত খেয়েও নিই ব্রাহ্মী শাক দিয়ে। তো অনেক বাজার করে নিয়ে এসেছি। আর হচ্ছে পুঁই শাকের পুঁই শাকের দানাও নিয়ে এসেছি। আর এই দেখো রাতের জন্য ঘুগনি রান্না করব। তো মশলা করার পরে তোমাদের একটু সবজিটাও দেখিয়ে দিলাম, কেন সবজিটা তো দুপুরে বাজার করে আনছি, সবজিটা তো এই জন্য গুছিয়ে রেখেছি আর মশলা করার পরে, এই জন্য তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। আর এই যে এখানে দেখো ফুচকা ভেজে নিলাম। আমার বাবুসোনা আর কি বলছে, মা কটা ফুচকা ভাজো, ভেজে আমাকে দাও, আমি একটু খাই শুধু শুধু। তার জন্য কটা ফুচকা ভেজে দিলাম। আর দেখো এই যে মশলা কষানো হয়ে গেছে ঘুগনির। তো ঘুগনি করব করে তার জন্যই তো মশলাটা বানালাম, জানো তো, যে আজকে মশলাটা করে রাখি আর ঘুগনিতেও দিতে পারবো। আর হচ্ছে দেখো এই যে যে জলটা, এই জলটা দিয়ে দেব। মটরটাকে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে, কষানো হয়ে গেলে তারপরে জল দেবো। দেখো মটরের সঙ্গে কিন্তু আলুও দিয়ে দিচ্ছি, আলু মটর একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর কি বলবো জানো তো, নিরা নিরাশায় পরিণত হচ্ছে। মধ্যবিত্ত পরিবারে বউ হয়ে প্রতিনিয়ত একটা জিনিস খেয়াল করছি, অতিরিক্ত আশা করলে নিরাশায় পরিণত হয়। সত্যি ভাগ্যটা এমন, যখন যা ভাবি সেটা হয় না। আশা করলে নিরাশায় হবেই আমার। কখনো আমি আশা করতে পারি না, আশা যেটা করব না সেটা নিরাশায় পরিণত হবে, হয়ে যায়। কি করে জানি না কেন হয় আমার সাথে, নাকি তোমাদের সবার সঙ্গে হয় সেটা আমি বলতে পারবো না। তোমাদের সবার সঙ্গে যদি আমার মতো এরকম সেম হয় তো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমার তো হয়, কোনো কিছু আশা করতে পারি না, আশা করলেই আমার নিরাশায় পরিপূর্ণ হয়ে যাবে। তো আসলে কী বলতো, আমরা আমরা তো মধ্যবিত্ত ঘরের পরিবারের বউ না, সব কিছু আশা করতে নেই। আশা করলেও নিরাশায় হবেই, নিরাশা হবেই, পরিণত হবে। আর আমি লক্ষ্য করেছি যে নিরাশায় পরিণত হচ্ছে। মধ্যবিত্ত ঘরে পরিবারে বউ হয়ে প্রতিনিয়ত একটা জিনিস খেয়াল করছি, অতিরিক্ত আশা করলে নিরাশায় পরিণত হচ্ছে। আমি দেখেছি, দেখো আজকে সকালেই কত কি ভাবলাম, এইটা হচ্ছে সকাল থেকে শুরু। তো শুভ সকাল, এখানে তোমাদের সবাইকে শুভ সকাল বলছি। তো এতক্ষণ দেখলে তোমরা রাতের ভিডিওটা, তো এখন হচ্ছে সকাল। দেখো কেন বলবো না, আমাদের কপালটাই এমন, আমরা মধ্যবিত্ত ঘরের বউ বলেই জানো তো আমাদের আশাগুলো না পূরণ হয় না। যখনই কিছু না আশা করি তখনই কেমন যেন হারিয়ে যায়, নিরাশায় পরিণত হয়ে হয়। তা আমার সাথে তো নিরাশায় পরিণত হচ্ছেই, আমি প্রত্যেক দিনই টের পাই। তো আজকে ঘুম থেকে উঠে ভাবলাম ছেলেটাকে রেডি করে স্কুলে পাঠাবো। আমি সকালে উঠে কাজ করছি, তো কাজ করতে করতে ছেলেটাকে দেখছি অঘরে ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে, শুধু ঘুমিয়ে যাচ্ছে, ঘুম থেকে আর উঠছে না। যে কী যে ডাক্তারবাবু ওষুধ দিচ্ছে, ওষুধ খেয়ে ছেলেটা ঘুমিয়ে যাচ্ছে। তো আমি আমার মতো কাজ করছি, দেখো যে কাজ করে যাচ্ছি। সকালে বাসন ধুলাম, তা বাসন ধুতে ধুতেও ছেলেটাকে কিছুক্ষণ ডেকে আসলাম, তা উঠলো না। তারপর ডেকে টেকে এসে আমি আবার বাকি কাজগুলো হাত দিছি। আমি থাক তাহলে ঘুমাচ্ছে যখন ঘুমাক, আটটা সাড়ে আটটায় উঠলেই হবে। তা আমি এদিকে কাজ করে ভাতটা বসিয়ে দিই, স্কুলে পাঠাবো। তো আমি এই চিন্তা ভাবনা, এই আশাটা নিয়ে আমি কাজ করে যাচ্ছি করে যাচ্ছি। হ্যাঁ, বাসন ধুলাম, গ্যাসটাও মুছে নিচ্ছি, যেহেতু রাতে ঘুগনি রান্না করলাম, রুটি করেছি, গ্যাসটা তো ময়লা হবেই। তা এখন সকালে যখন রান্না করব তখন তো আমি গ্যাসটাকে পরিষ্কার করে তবে তো রান্নাটা করব না। তো আমার কিন্তু বাসি নাইটি ঘুম থেকে উঠেই সেরে নিই। তো আমার বাসি নাইটি সারা হয়ে গেছে, ঘুম থেকে উঠে আমি এই কাজটা আগেই করে নিই, তারপরে আমি কাজ করি। কেন বাসি নাইটি পরে না আমার কোনো কাজ করতে ভালো লাগে না, তাই জন্য আগেই ঘুম থেকে উঠে বাসি নাইটি সেরে তারপরে কাজে হাত দিই। তো হাঁড়িটাও ধোয়া ছিল, শুধু এখন একটু জল দিয়ে ধুয়ে নিলাম। তো হাঁড়িতে ভাত বসাবো। তো আমি ডবল ডবল করে ভাত বসাই না, দুবার করে ভাত বসাই না, আমি একবারে হাঁড়িতে ভাত বসে নিই, সকালে দুপুরে খাওয়া হয়ে যায়। আর যদি এক মুঠো ভাত থাকে তবে আমি রাতে খেয়ে নিই, আর নাহলে আমি রুটি খাই এখন। তো আমাকেও বারণ করে দিচ্ছে ডাক্তারবাবু যে রুটি খাবে না তুমি, আটার জিনিস কিছু খাবে না। তবুও কী করবো, খেতে তো হবে, না খেলে কী করে বাঁচবো বলো তো। হুম, তো আমার এদিকে আবার কাজ হয়ে গেছে, চালও ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে এখন দাঁতটা মেজে নেব। তা আমার সকালে ঘুম থেকে উঠে বাসি নাইটি যখন ছাড়ি, তখন ছাড়ার পরে না আমার মুখ ধোয়া হয়ে যায়, মানে জল দিয়ে মুখটা ধুয়ে নিই কুলিকুচি করে, চোখ নাক মুখ ধুয়ে তারপরে আগে জল খেয়ে নিই। হুম, তো এখন দাঁতটা মেজে নিচ্ছি। তো আর মেজে ছেলেটাকেও আর একবার ডাকবো। প্রথমে হাতটা একটু মুছে নেবো, দেখো হাতটা ভিজা, আর ভিজা থাকলে না অস্বস্তিকর লাগে, হুম, ভালো লাগে না।
তাই জন্য হাতটা মুছে তারপরে আবার ছেলেটাকে একটু ডেকে ডেকে তুলবো, দেখি ওঠে কিনা। এখন তো ধরো আটটা বেজে গেছে, তো এখন যদি না ওঠে কখন উঠবে? আজকে আবার স্কুল আছে, কদিন ধরে স্কুলেও যেতে পারছে না শরীর খারাপ করে করে। ভাবলাম কালকে চিন্তা করছি যে আজকে সকালে স্কুলে পাঠাবো, বললাম না মধ্যবিত্ত ঘরের বউদের না কোনো কিছু আশা করতে নেই, আশা করলে সেটা পরিণত হয় না, মানে নিরাশায় পরিণত হয়, কিন্তু বাস্তবে সেটা পূরণ হয় না। তা আমার ভাগ্যটা এরকমই নাকি জানি না, সবার সাথে এরকম হয় নাকি আমার সাথে হয় ভগবান জানে। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সেই কালকের যে ঘুগনি ছিল ঘুগনিটা গরম করব। এই ঘুগনি দিয়ে সকালে ভাত খাইয়ে দেবো ছেলেকে। তো দেখো ভাত তো বসানো, আর এদিকে ঘুগনিটাকে গরম করছি। আর এখানে দেখো চা করে রেখেছি, চা আমি এখনও খাইনি, হুম এবার আমি চাটাও খাবো। চলো তার আগে তোমাদের একটা জিনিস দেখাই দিই। তো এই যে তোমাদের বলেছি, দেখেছিলাম আগে একটা ভিডিওতে যে আমি কাঁথার ওয়াল লাগাচ্ছি। তো কাঁথার ওয়াল লাগাবো অনেকদিন ধরে ধরে, মানে কি বলবো, চিন্তা করে যাচ্ছি কবে করবো সেলাই, কবে করবো করে মানে রোজই ভাবি যে আজকে বসবো, তো বসবো বসবো করে সেলাই করা হয় না। তারপর দেখো অবশেষে তো একদিন বসলাম, তোমাদের দেখালাম যে কাঁথার ওয়াল লাগাবো, ওয়ার সেলাই করছি। তো দেখো হাফ সেলাই হয়ে গেছে, এখনও হাফ বাকি আছে। তো বসলে হয়ে যাবে, কিন্তু বসতেও পারছি না জানো তো, সময় পাচ্ছি না যে বসে সেলাই করব। এই দেখো এটা কি বলো তো, তোমাদের কালকে রাতে যে দেখালাম পুঁই শাকের দানা এনেছি, সে দানা আজকে রান্না করব। পুঁই শাকের দানা চলো প্লাস্টিক থেকে বের করে নিই। এটা মানে কি বলবো, এটা বেছে বেছে কাটতে অনেক সময় লাগবে। এটাকে কাটবো, ছেলে যখন স্কুলে যাবে তারপরে বসে এটাকে সুন্দর করে বেছে বেছে কেটে নেব দানাগুলো। দানা মানে ডাঁট সহ আমি দেবো, শুধু দানাটা দেবো না। আমার ডাঁটগুলো খুব ভালো লাগে খেতে জানো তো, শুধু দানা দেবো না। সুন্দর করে রান্না করলে এবি লাগবে খেতে। তো দেখো এখানে ডাল, এই দেখো ডালটাও জ্বালিয়ে নিচ্ছি। ডালটাও না কালকে ছিল জানো তো, কালকে ডাল রান্না করেছিলাম। আর এই দেখো ছেলেকে রেডি করে দিয়েছি। তো ছেলেকে অনেক কষ্টে ঘুম থেকে তুললাম, তোলার পরে চান টান করিয়ে তারপরে রেডি করেছি। তা আমি এখন ভাতটা খাইয়ে দিচ্ছি, সেই তোমাদের দেখালাম না ঘুগনি, ঘুগনি দিয়ে ভাত খাওয়াচ্ছি। তো ভাত খাওয়ানোর পরে এখন স্কুলে যাবে। তবে ছেলেটা এত ঘামা ঘেমে যাচ্ছে, এত ঘামা ঘেমে যাচ্ছে কি বলবো। তা আমার না ভালো লাগলো না, বললাম না কোনো কিছু আশা করতে নেই। আর ছেলেটা বলছে মা আমাকে দশ টাকা দাও, এখন এটার মধ্যে টাকা জমায়, এখান থেকে টাকাটা বের করে নিয়ে চলে আসছে। তা এখন দশ টাকা না চোদ্দো টাকা নিচ্ছে। বলছি এত টাকা দিয়ে কী করবে? বলে কি সাইকেলে হাওয়া দেবো আর দশ টাকা খাবো।
তো আমি চিন্তা, বাবা স্কুলে তো খাবার দেয়, স্কুলের খাবারটা খেও, খালি পেটে থেকো না। হ্যাঁ, স্কুলে খাবার খেতে চায় না, ও দশ টাকা করে টিফিন নেয় খায়। আমি বলছি না, দশ টাকা করে টিফিন দেওয়া হবে না, তুমি স্কুল থেকে খাবার দেবে সেটা খাবা। তাও ছেলে আর স্কুলে যায়নি, শরীরটা দেখছি মানে খুবই খারাপ লাগছে, তার খুবই ঘাম দিচ্ছে। আমি বলছি বাবা আমার ভয় লাগছে, আর স্কুলে তোমার যেতে হবে না, তুমি বাড়ি থাকো। তারপরে আর স্কুলে পাঠাইনি, আর আমিও মানে ঘুগনি দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এখানে দেখো যে পনির এনেছি, পনিরটা ভাজা করব, ঝোল করব না, ডাল আছে, ঘুগনি আছে, আবার পনির ঝোল করব না এক্সট্রাভাবে, ওই ভাজা করে খেয়ে নেব ডালের সাথে। আর এখানে দেখো যে দুটো আপেল আর কলা, দুটো আপেল আর কলা নিয়ে এসছি আর কি, শ্বশুরবাড়িতে গেছিলাম, সেখান থেকে দুটো আপেল আর কটা কলা দিয়ে দিয়েছে। আর আমি এখন এই দানাগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব। তো ওই দানাটা আমি কি করব বলো তো, দানাটাকে আমি রান্না করব আলু দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করব। আর তোমাদের বললাম না মশলা, ওই মশলাটা দেব, যে মশলাটা কালকে রাতে বানিয়েছিলাম সেই মশলাটা আমি এই দানার মধ্যে দেব, নামানোর আগেই দেব, দারুণ লাগবে খেতে। তো এই দেখো দানা, তো আমি কড়াইতে একটু কালো জিরে দিয়ে দেবো, আর হচ্ছে যে আলু আর কাঁচা লঙ্কা এটাকে ভেজে নেব। আর এখানে পনির, সবার আগে পনিরটা ভেজে নেব, তারপরে ওই দানাগুলো রান্না করব। পনিরও অনেকদিন পরেই খাচ্ছি জানো তো। পনির মধ্যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভেজে নেব, ভালো লাগবে খেতে। ডালের সঙ্গে হেভি লাগবে খেতে পনির ভাজা। সব থেকে ভালো যদি একটু ঘি দিয়ে ভাজা যেত তাহলে আরও ভালো লাগতো, তবে ঘি খাওয়া বারণ এখন আপাতত, বেশ মানে বেশ কিছুদিন আমরা ঘি খাবো না, ঘি মাখন বেশ কিছুদিন খাবো না, প্রচুর ঘি মাখন খাওয়া হয়, এর জন্য অনেক প্রবলেম হচ্ছে, অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, এই জন্য ঘি মাখন কিছুদিন খাওয়া হবে না। তো দেখো এই যে পনির ভাজা হয়ে গেছে, পনির ভাজা নামিয়ে তারপরে দেখো পুঁই শাকের দানাগুলো দিয়ে দিলাম। তো এবার ঢেকে রাখবো। তো এই দেখো ঢাকনা খুলে দিলাম। এবার এই দেখো সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, কেন দানা হয়ে গেছে রান্না করা। তো এই ভাজা মশলা দিয়ে এবার নামিয়ে নেব।
তো ঘরে পাখা চলছে, এখন তো গরম পড়ে গেছে, পাখা ছাড়া থাকা যায় না। তোমরা মনে কিছু করো না, হ্যাঁ। তো আমার রান্না হয়ে গেছে, এই দেখো গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি আর এই ঢাকনাটাকেও দেখো পরিষ্কার করে নিয়েছি। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি ভালো করে, আর হচ্ছে আর এই তিন থাক ঝুড়িটাকেও আমি ভালো করে নিয়ে ভালো করে আর কি ডলে ডলে পরিষ্কার করছি। এটা খুব তেল কাস্টে হয়ে গেছিলো জানো তো, যেহেতু রান্না করা হয় একই জায়গায় থাকে বলে তেল কাস্টে হয়ে যায়। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিও। সাথে থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। Bye, tata, good night.